এসে উপস্থিত হন নাই। তো এই আলোচনায় অন্যতম যিনি আলোচক আমার পাশেই আছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের অধ্যাপক এবং পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি জনাব ডক্টর আব্দুল লতিফ মাসুম। আমাদের আরেকজন সিনিয়র সাংবাদিক আছেন, আমাদের উনি বেশ কয়েকটা পত্রিকায় সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, এর মধ্যে নিউ নেশন অন্যতম সিনিয়র সাংবাদিক জনাব মোস্তফা কামাল মজুমদার। আমার পাশে আছেন আমাদের ব্যাপারী, হ্যাঁ নুরুল আমিন ব্যাপারী, হুমায়ুন কবির ব্যাপারী, ব্যাপারী একটু উপরে উঠে গেছে আর কি। এবং সভাপতিত্ব করছেন আমাদের বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং আন্তর্জাতিক বিষয়ক যে অ্যাডভাইজারি কমিটি আছেন সেই কমিটির সদস্য জনাব নাহিদুল খান সোহেল। এবং সামনে যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। সংস্কার থেকে নির্বাচন কতদূর, এই বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হতে পারে এবং প্রতিদিন এই আলোচনাটা হওয়া উচিত। সংস্কার একটা একেবারেই চলমান একটা বিষয়, এটা কি কখনো কোনো রাজনীতি, কোনো বিষয়, এমনকি বিজ্ঞানেও যদি আমরা আলোচনা করি, এমনকি চিকিৎসা শাস্ত্রেও যদি আমরা আলোচনা করি, নিত্য নতুন কত কিছু আলোচনা হচ্ছে এবং এগুলো সবই কিন্তু সংস্কারের মধ্যেই আসবে। প্রতিনিয়ত আমরা এই ধরনের সংস্কারের মধ্যেই আছি। আমরা যখন লেখাপড়া শুরু করছি তখন বিজ্ঞানের বইতে দেখতাম যে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে পাঁচশো কোটি বছর আগে, কিন্তু এরপরে যখন এই বিজ্ঞান নিয়ে চর্চা শুরু হয়ে গেল, একের পর এক তথ্য আমাদের সামনে হাজির হয়েছে। সর্বশেষ জেমস ওয়েব, যিনি সর্বোচ্চ সবচেয়ে এখন এই পর্যন্ত বলা যায় উন্নত যে বায়োনিউক্লিয়ার তিনি আবিষ্কার করেছেন, সেটাতে দেখা গেল এই পৃথিবীর সৃষ্টি হয়েছে তেরোশো কোটি বছর আগে। তো এখানেই তো থেমে থাকবে না বিজ্ঞানীরা, আরো আরো মানে গবেষণা হবে এবং আমরা ধারণা করি সেটা। এই যে আরেকটু কথা বলতে হয় যে আমরা এখন যে পর্যায়ে এসে কথা বলি, পরিপূর্ণ কথা আমরা যে আমরা বলি, এই কথা বলাও কিন্তু দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়েই কিন্তু এসেছে, সংস্কারের মধ্যে দিয়ে এসেছে। লন্ডন স্কুল অফ অ্যানথ্রোপোলজির একজন প্রফেসর জেমস টলারম্যান, তিনি একটা আবিষ্কার করে দেখালেন যে মানুষের কথা বলার একের পরিপূর্ণ কথা বলতে সময় লেগেছে দুই লক্ষ বছর ধরে লেগেছে। তার ব্যাপারটা দাঁড়ালো কি, আমরা কিন্তু এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের মানুষ বা এই সাবকন্টিনেন্ট, এইখানে পৃথিবী শুরু হয়েছে অনেকটা বলতে গেলে একেবারে এই ধর্মগ্রন্থ যেখান থেকে শুরু হয়েছে আমরা তার উপরে যেতে পারিনি। কিন্তু এর আগেও যে পৃথিবী ছিল, পৃথিবীতে আরো অনেক গবেষণা হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা আনি না। এর মধ্যে যেমন গিলগামেশ, আমাদের সবচেয়ে প্রাচীন যে কাব্যগ্রন্থ, এটার কথাও কিন্তু আমরা আনি না। তারপরে এই যে সব কিছু আমরা শুধু যে একটা বিষয়ের উপরে থাকি তাও না, ধর্মের মধ্যেও কিন্তু অনেক সংস্কার হতে হতে একটা পর্যায়ে মানুষের সহনীয় পর্যায়ে চলে আসছে। তারপরে প্রত্যেকটা বিষয় আজকে যদি আমরা ধরি, রাশিয়ার রুশ বিপ্লব হয়েছে কখন? উনিশশো সতেরো সালে। রাশিয়ার সেই সমাজতান্ত্রিক বিপ্লব, যেটা কার্ল মার্কসের থিওরি অনুযায়ী লেনিন করেছিলেন যে বিপ্লব, সেই বিপ্লব কিন্তু শুরু না, সেই বিপ্লবের আগেও ওই উনিশশো সতেরো সালের চৌঠা ফেব্রুয়ারি যখন প্রথম মস্কোর রাজপথে কৃষকরা তাদের ভূমির অধিকার নিয়ে যখন প্রথম আন্দোলন শুরু করলেন, সেই আন্দোলনেও কিন্তু একটা ঘটনা ঘটেছিল। তখন জার নিকোলাস ছিলেন তখন ক্ষমতায়, এরকম সেনাবাহিনীকে ডেকে তিনি বললেন যে রাজপথে তো আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটা কিভাবে ঠেকানো যায়, তোমরা একটু ঠেকিয়ে দাও। তখন সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হলো যে মিছিল আসছে সেই মিছিল জারের এই রাজপ্রাসাদ পর্যন্ত আসতে সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগতে পারে, এই এক ঘন্টার মধ্যে আমরা কিন্তু তাকে ঠেকাতে পারবো না। অতএব সবচেয়ে ভালো আপনি যদি এই রাজপ্রাসাদ ছেড়ে অন্যত্র চলে যান তাহলেই সম্ভব। এবং এই চৌঠা ফেব্রুয়ারিতেই কিন্তু জার শাসক বিদায় নিয়েছিল। আমরা যে রুশ বিপ্লবের কথা বলি, অক্টোবর বিপ্লব, তার আগেই কিন্তু জারের বিদায় হয়েছিল। তো আমাদের এখানে কিন্তু যারা এই কমিউনিস্ট আন্দোলন করে তারা প্রধান আন্দোলন দেখায় হলো ওই অক্টোবর বিপ্লব।
অক্টোবর বিপ্লব। তো সেই অক্টোবর বিপ্লব সেটা হওয়ার পরেও তারা কিন্তু ওই সমাজতন্ত্র দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের একটা পর্যায়ে আসছে, যদিও টেকে নাই। আশির দশকের শেষ প্রান্তে এসে সেই সমাজতন্ত্রের পতন ঘটেছে। শুধু পতন ঘটে নাই, ওই আন্দোলনের যিনি নেতা ছিলেন লেনিন, মস্কোর রাজপথে লেনিনের বিশাল বিশাল মূর্তি ছিল, যেমন মূর্তি শেখ মুজিবের মূর্তি ছিল, আমাদের দৃষ্টির সীমার মধ্যে তিনটা চারটা মূর্তি আমরা দেখি। সেই মূর্তি যখন ভেঙেছে তখন শেখ হাসিনার বুকে কিন্তু প্রচন্ডভাবে লেগেছে যে বাংলাদেশের মানুষের জন্য কি আমার বাবা কিছু করে নাই? আমার বাবা বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, আর আমি তো দেশকে উন্নত করছি। কিন্তু সে কিন্তু দেখে নাই যে আশির দশকের শেষ প্রান্তে এসে লেনিনের মূর্তি কিভাবে টেনে টেনে নামানো হয়েছিল, সেখানেও কিন্তু ওই বুলডোজার দিয়েই ভাঙা হয়েছিল। তো এই ধরনের ঘটনা ঘটে কখন? যখন এই এক একটা রাষ্ট্র যন্ত্র বা সরকার জনগণের উপরে চেপে বসে, জনগণের বাক স্বাধীনতাকে হরণ করে, তখনই কিন্তু এই ঘটনাগুলো ঘটে। আমরা শুধু চোখের সামনে দেখি ফ্যাসিস্ট কাকে বলে, সেই ফ্যাসিস্ট আমরা দেখি শুধুমাত্র ফ্রান্সের মুসোলিনিকেই আমরা ফ্যাসিস্ট হিসাবে দেখি, আমরা দেখি জার্মানির হিটলারকে দেখি। কিন্তু এ আমরা আরো যে সমস্ত ফ্যাসিবাদী কায়দায় আসে, মুসোলিনির তো লাশ খুঁজে পাওয়া যায়নি। প্রথমত তাকে ধরা হয়েছিল এমন ভাবে ধরে তাকে উল্টা করে কিন্তু পিটিয়ে তাকে মারা হয়েছিল। ফ্যাসিবাদের পতন কিন্তু এভাবে হয়, বাংলাদেশের ফ্যাসিবাদের পতন সেভাবে হয়নি। আমরা ফ্যাসিবাদের পতন দেখেছি কিন্তু রোমানিয়ার চসেস্কু, নিকোলাই চসেস্কু তার পুরো পরিবারকে কিন্তু সেখানেও পূর্ব ইউরোপের সমাজতন্ত্রের পতন ঘটেছিল ওইভাবে, মানুষের বাক স্বাধীনতা হরণ করার কারণেই কিন্তু সেদিনকে নিকোলাই চসেস্কুর তার পুরো পরিবার একেবারে মানে পুরো পরিবারকেই মেরে ফেলা হয়েছিল, মব জাস্টিস যেটা বলে সেইভাবে হয়েছিল। তো ফ্যাসিবাদের পতন কিন্তু আমরা পৃথিবীতে এইভাবেই দেখেছি। ওখানে একটি ঘটনার সাথে বাংলাদেশের ঘটনা আপনারা মিলিয়ে নিতে পারেন। সেই সময় অ্যাক্রোব্যাটিক অলিম্পিক চ্যাম্পিয়ন ছিল নাদিয়া কমুনিচি, রোমানিয়ার সবচেয়ে বিখ্যাত এই মেয়ে। তাকে কিন্তু ওই নিকোলাস চসেস্কুর ছেলে তাকে জোর করে উঠাই নিয়ে এসে বিয়ে করেছিল। আপনারা হয়তো সুলতানা কামালের কথা জানেন।
শেখ কামাল কিন্তু তাকে ঠিক ওই একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেরা অ্যাথলেট ছিল কিন্তু সুলতানা কামাল, তাকে উঠে নিয়ে শেখ কামাল তাকে জোর করে বিয়ে করেছিল। যদিও উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট সবাই একযোগে মারা গেল। এইভাবে প্রত্যেকটা ঘটনা আমরা যদি বলি যে বাংলাদেশ শুধু না, পৃথিবীর প্রতিটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায়, চীনের কথা বলি আমরা, চীনের সমাজতন্ত্র শুরু হয়েছিল একভাবে, কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালের দিকে এসে কিন্তু সেই সাংস্কৃতিক বিপ্লবের মধ্য দিয়ে চীনের সমাজতন্ত্রের পরিবর্তন হয়েছে। এটা হচ্ছে একটা একটা সংস্কার, এক জায়গায় যে পড়ে থাকবে এমন তো কোনো কথা নেই। সেই সংস্কারের জায়গায় আমাদের দেশের মনে হচ্ছে সুশীল সমাজের সঙ্গে মিশে গেছে এবং আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারও তাদের সুরে সুর মিলিয়ে বলছেন যে সংস্কার আগে, সংস্কার শেষ করতে হবে, এবং তারা বলেও যাচ্ছেন যে সংস্কার শেষ করা না হওয়া পর্যন্ত নির্বাচন দেওয়া যাবে না। পাশাপাশি আরো আরেকটা শব্দ এখন ওনারা যোগ করছেন, কেউ কেউ কোনো কোনো রাজনৈতিক দল, যে সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে যেতে ভয় পায়, তারা বলছেন যে শুধু সংস্কার না, বিচার ব্যবস্থাটাকেও শেষ করে যেতে হবে। তো বিচার ব্যবস্থা বলতে ফ্যাসিবাদের বিচার যদি শেষ করতে হয় তাহলে বিচার কখনো বাংলাদেশের বিচারের একটা দীর্ঘসূত্রিতা থাকে, এই দীর্ঘসূত্রিতার মধ্যে যদি ফেলে দেওয়া যায় তাহলে নির্বাচন দুই এক বছর যদি পিছিয়ে নিয়ে যাও তাতে নিয়ে যাওয়া যায়, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। এবং তারা মনে করছে যে এই এই দলটা কিন্তু সর্বসাকুল্যে সবসময় আমরা দেখে এসেছি বিএনপির ঘাড়ের উপরে চেপে বসে বা গাঁটছড়া বেঁধে তারা বিভিন্ন সময় বেশ কিছু সিট পেয়েছে, সেই সিটের ভাগাভাগি করেছে, সরকারও থেকেছে, কিন্তু আসলে তাদের ভোটের পার্সেন্টেজ কিন্তু মাত্র আট শতাংশ। তো এই আট শতাংশ তারা কতদূর তুলে টেনে নিতে পারবে? তারা ভাবছে হয়তো তারা ক্ষমতায় যেতে চায়, সেই জন্য তারা যদি মনে করে যে সংস্কার এবং বিচারের কথাগুলো যদি বলে এই সময়টা, নির্বাচনের সময়টাকে যদি আরো পিছিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে এই আট শতাংশ কতদূর টানতে পারবে? বিশ শতাংশ পর্যন্ত কি নিতে পারবে? নিশ্চয়ই পারবে না। আট শতাংশের সঙ্গে না হলে পাঁচ শতাংশ যোগ হলো, আট পাঁচ তেরো শতাংশ, এর বেশি উঠতে পারবে না। এবং তারা জানে যে তাদের ভোটের বাক্স কতটুকু পড়তে পারবে। এককভাবে তারা যখন নির্বাচন করবে, সেই নির্বাচনে তাদের ক্ষমতায় আসার স্বপ্ন আসলেই একটা দুঃস্বপ্নের মতো মনে হয়। যে কারণে তারা এই সংস্কারের পক্ষে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নানা রকম যুক্তি তারা উত্থাপন করছেন। আর এই যুক্তি যখনই দিতে যাচ্ছেন তখনই কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তী সরকারের আসলেই দেশ পরিচালনা বা রাষ্ট্র পরিচালনার যে অভিজ্ঞতা এদের কারণ নেই।
আমরা ডক্টর অধ্যাপক অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবকে আমরা মানে শ্রদ্ধা জানাই। অর্থনীতিতে ভালো কাজ করেছেন তিনি, সামাজিক ব্যবসা নিয়েও অনেক কাজ করেছেন, তারপর তার গ্রামীণ ব্যাংক একটা পর্যায়ে নিয়ে এসেছেন, এনজিওতে তিনি ভালো করেছেন। কিন্তু রাষ্ট্র পরিচালনা একটা ভিন্ন জিনিস। দিন শেষে কিন্তু রাষ্ট্র পরিচালনার যত খারাপ কথাই বলি না কেন, রাজনীতিবিদদেরকে যত খারাপই বলি না কেন, সে সে দিন শেষে কিন্তু আমাদের এই রাষ্ট্র পরিচালনার জন্য আশ্রয় নিতে হবে রাজনীতিবিদদের কাছে। আর এই রাজনীতিবিদরা কখন সেই শক্তিটা পাবে? সেই শক্তিটা পাবে জনগণের কাছ থেকে। জনগণের ম্যান্ডেট না নেওয়া পর্যন্ত কখনোই কোনো রাষ্ট্র পরিপূর্ণভাবে পরিচালিত হতে পারে না। আর আমাদের যে সমস্ত ডেভেলপমেন্ট পার্টনার থাকে, তারা কিন্তু কখনোই কোনো অবস্থাতেই একটি ভঙ্গুর রাষ্ট্র পরিচালককে পরিচালকের সঙ্গে কিন্তু তারা গাঁটছড়া বাঁধতে চায় না, কোনো চুক্তিতে আসতে চায় না, তারা সেখানে বিনিয়োগ করতে চায় না। বাংলাদেশ কিন্তু আমরা ছয় মাস চলে গেছে, এই ছয় মাসে বাংলাদেশ কতটা পিছিয়েছে আজকে হয়তো এর ব্যাখ্যা দেওয়া যাবে না, কিন্তু পরবর্তীতে এর একটা হিসাব আসবে যে এই ছয় মাসে বাংলাদেশের বিনিয়োগ পরিস্থিতিটা কোন পর্যায়ে গেছে, বাংলাদেশের রেমিটেন্স কিভাবে আসছে। রেমিটেন্স কিন্তু এক এক সময় এক এক আমরা উঠানামাটা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত। এই বিষয়গুলো তারপরে যদি কেউ, আমরা তো প্রতিনিয়ত এই পাশেই যে রাষ্ট্র পরিচালনার কেন্দ্রবিন্দু সচিবালয়, সেখানে যাই, তো সেখানে দেখি কোনো সচিব, কোনো জয়েন্ট সেক্রেটারি তারাই কিন্তু কাজ করতে চায় না, ফাইল নাড়তে চায় না। তারা ভাবে যে আমি আজকে এই ফাইলটা নেড়ে অন্য জায়গায় দিলাম, কিন্তু এর দায়ভার কে নেবে? দায়ভার নেওয়ার জন্যও কিন্তু এখনো পর্যন্ত লোক পাওয়া যাচ্ছে না। আর যে সমস্ত উপদেষ্টা বসানো আছে, সেই উপদেষ্টাদেরকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার ক্ষমতা এই সমস্ত আমলাদের আছে, এবং যে কারণে তারা ফাইলও নড়তে চায় না, নাড়া নাড়তেও চায় না। এবং ফাইল কিন্তু একেবারে স্তব্ধ হয়ে আছে, অনেকেই জানে না, বাইরের এই সমস্ত খবরগুলো আসে না। আসে না এই কারণে যারা এখন সাংবাদিকতা করেন তারা তো অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে এখন যে অবস্থায় আছে, তারা যে একটা পরিবর্তন চেয়েছিল সাতই পাঁচই আগস্ট যে বিপ্লবের মধ্য দিয়ে সেই পরিবর্তনটা সাধিত হয়েছে এবং শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট এক নায়কতন্ত্র বিদায় নিয়েছে, এটাই ছিল সবার কাম্য। আর এই কাম্য থাকার কারণেই সাংবাদিকরা এখনো অনেক রয়ে সয়ে কিন্তু রিপোর্ট করে। আমাদের আমার সাথে তো প্রতিনিয়ত বেশিরভাগ সময় সাংবাদিকদের জুনিয়র যারা আছেন তাদের কথা হয়, বলে যে তার এই এখনকার মানে সচিবালয়ের রিপোর্ট যদি চিত্র যদি বলা হয়, তো এই চিত্র বাইরে আসলে পরে এই গভর্নমেন্ট কিন্তু বেশি দিন টিকতে পারবে না। বিষয়টা এই পর্যায়ে। তো এই সরকার পারবে না এই কারণে তাদের তো অভিজ্ঞতা নেই। দুই নম্বর হলো তারা যে পলিটিক্যাল সাপোর্ট লাগে সেই সাপোর্ট তাদের কিন্তু নেই। যদিও বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি প্রতিনিয়ত বলে যাচ্ছেন এই এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে একটি প্রক্রিয়ার ব্যর্থতা আসবে, একটা পদ্ধতির ব্যর্থতা আসবে, যে কারণে প্রতিনিয়ত বিএনপির পক্ষ থেকে এই সরকারকে সাহায্য সহযোগিতা করার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এবং প্রতিনিয়ত সাহায্য করে আসছেন তারা, আর অন্যরাও করে আসছেন এবং করা আমাদের এক ধরনের নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকারের হাত দিয়ে একটা নির্বাচন হতে হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ যে ভোট দিতে পারে তার একটা নিশ্চয়তা আসতে হবে। তার কারণ গত পনেরো বছর ষোলো বছর ধরে জনগণ ভোট দিতে পারে নাই। জনগণ যখন ভোট দিতে পারে তখন কিন্তু ক্ষোভ হয়। মূলত ক্ষোভের আপনাকে যদি ভালো খাবার দাবার দিয়ে তাজমহলে রাখা হয় তবুও কিন্তু আপনার কাছে ভালো লাগবে না। আপনার ভালো লাগবে তখন যখন আপনার মনের শান্তি থাকবে, পেটের শান্তি থাকবে, সমস্ত শান্তি যখন আপনার থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, আপনার মত প্রকাশের স্বাধীনতা পাবেন, তখনই কিন্তু শান্তিটা পাবেন। আর এই শান্তির মূল মানে উৎস হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করা। ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই কিন্তু বাংলাদেশের মানুষ, সাড়ে এই সতেরো আঠারো কোটি মানুষ আজকে যে অবস্থায় আছে, আইন শৃঙ্খলা রক্ষার যে পরিস্থিতি এখন, এটা কিন্তু চিত্রটা খুব ভালো না। এই চিত্রটা যে অবস্থায় আছে প্রতিনিয়ত আপনারা এখনো দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আর দুটো বিষয় হচ্ছে যে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে এটা ঠিকই, কিন্তু ফ্যাসিবাদের যে প্রেতাত্মা তারা কিন্তু এখনো সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে। গত সতেরো বছর ধরে যারা বেনিফিশিয়ারি ছিল তারা কিন্তু এখনো আছে, সমাজে আছে, প্রশাসনে আছে, পুলিশে আছে, সেনাবাহিনীতে, প্রত্যেক জায়গায় আছে। এটা বললে হবে না যে নেই, তারা পালিয়েছে, পালায়নি, অনেক জায়গায় আছে। এবং এখনো অনেক এই যারা জনগণের উপরে, আমাদের শিশু কিশোর থেকে শুরু করে সাধারণ জনতার উপরে গুলি চালিয়েছে, এই পর্যন্ত কিন্তু এই ফ্যাসিবাদের পক্ষ থেকে বিন্দুমাত্র অনুশোচনা প্রকাশ করা হয় নাই। তারা যাকে খারাপ কাজ করেছে এই এই অনুশোচনা বোধ তাদের মধ্যে নেই। এখনো পর্যন্ত শেখ হাসিনার যে বক্তব্য বিভিন্ন ইউটিউবে ভেসে আসে, আপনারা খেয়াল করেছেন, দেখছেন যে তিনি বলছেন যে গত পনেরো বছর ধরে মানুষ ভোট দিতে পারে নাই, তাদের মনের মধ্যে যে ক্ষোভ, ব্যথা, বেদনা, এই কথা তো তাকে কেউ কোনোদিন বলে নাই। মানে কি নির্লজ্জের মতো কথা বলে পরে তিনি এই কথাগুলো বলতে পারেন। তার ওখানে যখনই সাংবাদিকরা যারা যেত, তারা তো সবসময় সেই সাংবাদিকরা তার ওই তেলবাজি যেটা আমরা বলি যে তৈলাক্ত সংবাদ সম্মেলন ওনার ওখানে সবসময় হতো, কিন্তু বাইরে যারা আমরা প্রতিনিয়ত লেখালেখি করতাম, প্রতিনিয়ত তো আমরা বলেছি যে তুমি শেখ হাসিনা জানে না যে জনগণ ভোট দিতে পারে না, দুই হাজার এগারো সালে যখন তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা বাতিল করা হলো, কিসের জন্য? জনগণ যাতে ভোট দিতে না পারে সেই কারণেই তো এই তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা বাতিল করা হলো। দুই হাজার আঠারো সালে যখন দিনের ভোট রাতে করা হলো, তখন কি তিনি বুঝতেই পারেন নাই যে জনগণ ভোট দিতে পারছে না। আবার একতরফাভাবে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন করলেন, সেটাও উনি বুঝতে পারেন নাই যে জনগণ ভোট দিচ্ছে, ভোট দিতে পারছে না। জনগণের মনের মধ্যে যে ব্যথা বেদনা সেটা বুঝতে পারে নাই। মাত্র আট মাসের মাথায় কিন্তু তিনি পড়ে গেছেন। এবং সবচেয়ে বড় কথা হলো, আজকে যে আমরা বাংলাদেশের ভিতরে শেখ হাসিনাকে দেখি, শেখ হাসিনাকে দেখি এই কারণে, শেখ হাসিনা তো আসলেই এই ছেলে মেয়েদেরকে শিখেছে টুঙ্গিপাড়ার ইতিহাস। টুঙ্গিপাড়ার ইতিহাসের বাইরে কিন্তু কিছু শিখাই নেই। কিন্তু আমাদের এই ছেলেরা তারা শিখেছে কিন্তু বাস্তিল দুর্গের পতন কিভাবে হয়েছে সেটা তারা দেখেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের কিভাবে পতন হয়েছে সেটা দেখেছে, তারা দেখেছে রাশিয়ার কিভাবে বিপ্লবের মধ্য দিয়ে সেই দেশটা রচিত হয়েছে, আবার নব্বইয়ের দশকে সেটার পতন হয়েছে। পূর্ব ইউরোপে একের পর এক যখন সমাজতন্ত্রের পতন ঘটেছে সেই ইতিহাস তারা জানে। অতএব বাংলাদেশের ইতিহাস যে উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় কি পরিস্থিতিতে শেখ মুজিব বাংলাদেশ থেকে মানে অনেকটা আত্মসম অনেকটা না আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তানের কাছে, এটা তো তারা এই ইতিহাসগুলো তারা শিখেছে। এবং এখন তারা প্রতিনিয়ত এআই নিয়েই তারা খেলা করে। যারা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে খেলা করে তাদেরকে টুঙ্গিপাড়ার ওই গল্প শুনিয়ে ঘুম পাড়ানো যাবে? এখন কোনোদিন সম্ভব না। যদি এখন কেউ আবার মনে করে যে টুঙ্গিপাড়া একদল গ্রুপ নাকি এই টুঙ্গিপাড়া সেই কবরের মধ্যে, কবরস্থানের মধ্যে নাকি আগুন জ্বালানোর একটা চেষ্টা চালিয়েছিল, যে ওই দোষটা আবার অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় কিনা, এই বিষয়গুলো আছে। তো আমাদের এই প্রজন্মকে কোনো অবস্থাতে আসলে চাপিয়ে রাখা সম্ভব হবে না। যে কারণে শেখ হাসিনা প্রতিনিয়ত একটা ছোটখাটো উস্কানিমূলক বক্তব্য দিয়েই এই কোমলমতি শিশুদের কিন্তু আবার সামনের দিকে এগিয়ে দিচ্ছে। তো এইটা থেকে যদি বিরত না থাকে তাহলে ফ্যাসিবাদের দোসর যারা আছে তারাও প্রতিনিয়ত বাংলাদেশে অপমান অপদস্থ হবে এবং আক্রান্তও হবে। এই বিষয়গুলো যদি শেখ হাসিনা মাথার মধ্যে না রাখেন তাহলে তার এখানকার যারা কর্মী বাহিনী আছে তারাও সমস্যায় পড়বে। সে দিন শেষে একটি কথাই বারবার মনে করতে হবে এবং এই সরকারকে স্মরণ করিয়ে দিতে হবে, আর কিছু না। সংস্কার চলবে, বিচার ব্যবস্থা চলবে, এটা এখনই একদিনে শেষ করা যাবে না, এক মাসেও শেষ করা যাবে না, এক বছরও শেষ করা যাবে না। তাহলে একদম কঠিন এবং সত্য কথা হচ্ছে, যত দ্রুত একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা যাবে ততই বাংলাদেশের জন্য মঙ্গল এবং বাংলাদেশের অর্থনীতির জন্য মঙ্গল। যে অর্থনীতি এখন ভঙ্গুর অবস্থায় আছে, সেখান থেকে তুলে টেনে তোলার জন্য একটি নির্বাচিত সরকারই এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন বলে আমি মনে করি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব আমিনুল ইসলাম কাগজি ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক vice chancellor professor doctor Mohammad Jasimuddin Ahmed. না, ওইদিকে দিয়ে দিই, থাক, উনি একটু পায়ের সমস্যা তো, ওইদিকে বসো। হ্যাঁ, ওইখানে না, বসক বসক। ধন্যবাদ। এখন আলোচনায় অংশ নেবেন আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি এবং আমাদের বাকি আলোচকরা ইনশাল্লাহ চলে আসবেন। তো কাগজি ভাইকে লম্বায় দিয়েছিলাম, আমাদের অনেক গেস্টরা উপস্থিত হয় নাই। তো এখন আলোচনায় অংশ নেবেন আমাদের সিনিয়র সাংবাদিক, ঢাকা গ্রিন ওয়াচের সম্পাদক, নিউ নেশনের সাবেক সম্পাদক জনাব মোস্তফা কামাল মজুমদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি জনাব নাহিদুল খান সাহেল, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের সভাপতি, বিশেষ অতিথি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর অধ্যাপক জসিমউদ্দিন আহমেদ, বিশেষ অতিথি পটুয়াখালী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য জনাব আব্দুল লতিফ মাসুম, সিনিয়র সাংবাদিক জনাব আমিরুল ইসলাম কাগজি, জাতীয়বাদী সাংস্কৃতিক দলের সভাপতি জনাব হুমায়ুন কবির ব্যাপারী, উপস্থিত অতিথি ও সুধীবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। সংস্কার থেকে নির্বাচন কত দূর? সংস্কারের জন্যই গত পনেরো বছর ধরে এদেশে মানুষ, এদেশের রাজনৈতিক নেতৃত্ব আন্দোলন করেছে, বহু জুলুম, অন্যায় সহ্য করেছে। তার মধ্যে ছিল হত্যা, গুম, গ্রেপ্তার, ও ভিন্ন মতের হওয়ার কারণে চাকরি থেকে বরখাস্ত, তাদের পছন্দ রাজনৈতিক দলের সমর্থক না হলে, রাজনৈতিক পরিবার থেকে না আসলে চাকরি নাই। বিসিএস বলেন, তারপরে সাধারণ সরকারি অন্যান্য চাকরি মধ্যে বিএনপি, মুসলিম লীগ, জামাত, এই ব্যাকগ্রাউন্ডের ফ্যামিলিগুলির কোনো চাকরি নাই, ব্যবসা নাই। যারা চাকরিতে আগে ঢুকেছেন তাদের হয় বরখাস্ত, না হলে রিটায়ারমেন্ট দিয়ে অথবা ওএসডি করে এইভাবে প্রশাসন থেকে সরিয়ে দিয়েছে। তা এখন এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, বা স্বৈরাচারী সরকারের পতনের আগে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, সরকার, প্রশাসন, বিভিন্ন সিকিউরিটি এজেন্সিস এবং ফোর্সেস, সেগুলিতে একদলীয় লোকের প্রাধান্য।
এগুলি থেকে উত্তরণের জন্য অবশ্যই সংস্কার দরকার। ও অন্যদিকে আরো আছে, সেটা হলো গণতন্ত্র ধ্বংস, নির্বাচন ব্যবস্থা ধ্বংস, বিচার বিভাগ ধ্বংস। এগুলি কিছুই অবশিষ্ট ছিল না। মানুষ বিচারের জন্য কোর্ট কাছারিতে গিয়ে বিচার পেত না, রায় অন্য জায়গা থেকে ডিকটেট করা হতো। এমনকি বিএনপির জনপ্রিয় নেতা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে রায় দেওয়ার জন্য প্ররোচিত করা হয়েছিল একজন বিশেষ জজকে। তাকে সাবেক এক প্রধান বিচারপতি ডেকে নিয়ে বলছিলেন যে রায়টা দিয়ে দেন না, তার বিরুদ্ধে সাত বছর জেল দিয়ে দেন। তা একজন বিশেষ বিচারক একজন সাবেক প্রধান বিচারপতিকে কি বলতে পারে যে স্যার আমি তো কোনো এভিডেন্স পাই না, আমি রায় দিই কিভাবে? দেখেন না, একটা বন্দোবস্ত করেন। তারপরে তাকে মন্ত্রণালয় থেকে চাপ দেওয়া হয়। তো শেষ পর্যন্ত উনি বলেন যে ঠিক আছে, একটা কাজ করেন, আপনারা রায়টা লিখে দেন, আমি তো রায় লিখতে পারতেছি না। তো যেদিন রায় দেওয়ার দিন ধার্য ছিল সেদিন তার টেবিলে রায় উপস্থাপন করা ছিল। উনি পড়ে দেখলেন যে জনাব জনাব তারেক রহমান সাহেবের ব্যাপারে বলা হয়েছে যে মানি লন্ডারিং এর কারণে তাকে সাত বছর কারাদণ্ড দেওয়া হলো। তার মধ্যে কোনো বিশ্লেষণ নাই, কোথা থেকে উনি কোথায় টাকা পাঠিয়েছেন, কে দেখেছে, তার সমর্থনে কাগজপত্র কই, কে সাক্ষ্য দিয়েছে, এগুলি কিছুই নেই। উনি রায়টা এক পাশে রেখে দিলেন, রেখে দিয়ে রায় দিলেন তারেক রহমান বেকসুর খালাস। সেই জন্য তাকে দেশ ছাড়তে হয়েছে। সে বিচারক এখনো ফেরত আসেন এই দেশে। তো কাজেই সংস্কার আমাদের দরকার। সংস্কার।